Good morning everyone, welcome back to my channel. আমি মৌমিতা and তোমরা দেখছো moumita's good life. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরা মোটামুটি আছি, কারণ মেয়েটার শরীরটা একটু খারাপ। ও দুদিন ধরে শুকনো কাশি হচ্ছিলো, বাট কালকে রাত্রিরে খুব কান্নাকাটি করেছে, সারা রাত মেয়ে ঘুমাইনি। ওর শরীরটা এত খারাপ লাগছিলো, মানে ওর নাক বন্ধ হয়ে যাচ্ছিলো, বারবার ন্যাসোক্লিয়ার দিচ্ছিলাম, তখন একটু দিচ্ছি, আধ ঘন্টা এক ঘন্টা ঠিক থাকছে, আবার নাক জ্যাম হয়ে যাচ্ছে। তো সারা রাত মেয়ে এই করেছে, কান্নাকাটি করেছে, ঠিকমতো ঘুমায়নি, তো আমাদেরও ঘুম হয়নি। সকালে উঠেই আগে দেখলাম ডক্টর কোথায় বসবে, তো ডক্টর দেখিয়ে এসেছি। বললো এই ওয়েদার চেঞ্জ হয়েছে, এখন ঠান্ডাটা পড়েছে, তো একটু ঠান্ডা লাগবে। ওষুধ দিয়েছে, দশ দিনের মতো ওষুধ দিয়েছে, বাট বলেছে তিন দিন খাইয়ে দেখতে, যদি তিন দিন খাইয়েও যদি কিছু না কমে তাহলে আবার যেতে, হয়তো ওষুধটা চেঞ্জ করে দেবে। তো আপাতত খাইয়ে দেখি কি হয়। আর তার সাথে সাথে আমারও ঠান্ডা লেগে গেছে, তো আর অর্ক তো আগে থেকেই ঠান্ডা লাগা ছিল, মানে তিনজনেরই এখন ডগবগে কন্ডিশন তো এই রয়েছে। আর তার মধ্যে আবার অ্যানির অন্নপ্রাশনের যে অনুষ্ঠানটা, সেটাও আমরা ডেট ফেট ফাইনাল করে দিয়েছি। এই ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো কবে আমরা ফাইনালি করছি, জানুয়ারি মাসে ক তারিখে। তো ফাইনাল করেছি, ওর কার্ডও ছাপানো হয়ে গেছে, কার্ডও এসে গেছে। কার্ডটা ঠাকুরের কাছে দিতে যাবো দিতে যাবো এই শরীর খারাপ নিয়ে আর দিতে যাই হচ্ছিল না। তো ফাইনালি আজকে ভেবেছি যে কার্ডটা ঠাকুরের কাছে দিয়ে আসবো, কারণ ঠাকুরের কাছে না দেওয়া হলে কাউকে নিমন্ত্রণও করতে পারছি না, এটা পেন্ডিং রয়ে গেছে বলে নিমন্ত্রণও কাজটা হচ্ছে না। তো ভাবছি আজকেই এর জন্য কার্ডটা দিয়ে কাজটা সেরে আসবো। সো ভিডিওটা দেখতে থাকো, I hope আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বেশি বড় না করে দিনটা স্টার্ট করি। এখন এখানে আপেল সেদ্ধ খেয়ে খেলু খেলু করছে। কি হয়েছে মা, ঠান্ডা লেগেছে? একটু লেগে আছে এখানে আপেল সেদ্ধ। ডক্টর ওকে এখন দু তিন দিন স্নান করাতে বারণ করেছে, বলেছে হালকা করে একটু জাস্ট গাটা মুছিয়ে দিতে, তো এখন তাই করব। কি হয়েছে সোনা? না ঠান্ডা লেগে এদিকে বাচকটা দেখো একটু ফুলেও গেছে। হে হাই হাই মাম্মা, ও মাম্মা, মাম্মা, লেগে যাবে, দেখি দেখি লেগে যাবে। না এ নাও। হুম, দুদিন ধরে ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে, তো ভাবছিলাম যে শীতের জিনিসগুলো বার করবো বার করবো, তো বার করা হচ্ছিল না। আজকে সানডেও আছে, অর্ক বাড়িতে ছিল, তো আর আমি মিলে আজকে শীতের জিনিসগুলো সব বার করেছি, করে এখন রোদে দিয়েছি। এই যে এখানে সব খুলে বার করে এই যে এখানে মেলে দিয়েছি। ভালো একটা ইয়ে হলে মাদুর বা চাটাই হলে ভালো হতো, নেই তো চাদর পেতেই দিয়েছি, আর টুকটাক ছিল ওগুলো নিয়ে এসেছি, এখন দেবো বলে। ওই অ্যানির টুপি, ওর পাপার টুপি, ওগুলো।
সকালে তো অ্যানিকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার ওই নটা নাগাদ বসে, তা দেখিয়ে সাড়ে নটা করে এসেছি। আর মা অ্যানির আপেল সেদ্ধটা বানিয়ে রেখেছিলো, তা বাড়িতে আসার পর অ্যানিকে খাইয়ে দিয়েছি। ও এখন দাদুর কাছে আছে। আর অর্ক আসার সময় আমরা কচুরি কিনে এনেছিলাম, ও ভাই ওরা সব কচুরি খাবে, বাট আমি খাবো না, কারণ আমি দেখেছি কচুরি খেলেই আমার গ্যাস হয়ে যায়, তো আমি কচুরি খাবো না। আমি ওই চিড়ে, তারপর খই, দই, বাতাসা, কলা এসব দিয়ে একটা মাখবো, মেখে ওটাই খাবো। রেখেছি, এটার মধ্যে আছে খই, টক দই, বাতাসা আর কলা। অ্যানিকে সকালের দিকে এখন আপেল সেদ্ধ দিচ্ছি, বাট প্ল্যানে আছে যে ওকে রাগি আপেল সেদ্ধ করে দেবো সকালে। তো প্রথমেই একদম ওটা দিইনি, আগে একটু আপেল সেদ্ধটা ওকে ইন্ট্রোডিউস করালাম কেরম খেতে না খেতে। এবার ভাবছি আস্তে আস্তে রাগি দিয়ে আপেল সেদ্ধটা ওকে চেনাবো। তো সেজন্য আমি রাগি ঠাগি সব কিনেই এনেছিলাম, ওর যা যা লাগবে। বাট আমার শরীরটা খারাপ ছিল কদিন, আর করা হয়নি ওটা রাগিটা পরিষ্কার। তা এই যে এখানে রাগিটাকে ভালো করে এখন ধুয়ে রোদে শোকাতে দিয়েছি। আর রাগিতে না প্রচণ্ড নোংরা থাকে, তোমরাও যদি বেবিকে দাও ভালো করে ধোবে। আমি প্রায় এটাকে আট দশ বার ধুয়েছি, তারপরে কি এখন এটা রোদে শোকাতে দিয়েছি। এটা আজকে দিনটা পুরো শোকাতে নেব, আজকে সারা মানে শোকাবে, তারপরে সন্ধেবেলার দিকে এটাকে পেস্ট করে নেব।
ও সোনা, কে রে, কে রে এটা? পাত্তাই দিচ্ছে না। এই এই এতে কি হচ্ছে, এতে কি হচ্ছে, কি করছো তুমি? চলে স্পাইক মামা, এই ডট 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 ডট, এই ডট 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 ডট, এই ডট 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 ডট, কই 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 পাকা বইটা কই? যাস না, ওদিকে যায় না, ওদিকে যায় না, এদিকে আসো, এদিকে আসো। উড়ে বাবা রে, এই ওরে বাবা রে, এই এই ডটটা, আরে পাকা বইটাকে ডটটা, এই ডটটা, ওরে পাকা বইটাকে পাকু বলি, পাকু বলি, একদম পাকু বলি। হ্যাঁ হ্যাঁ, ওর কোথায় যাচ্ছিস? কোথায় চললি? কোথায় চললি? মামা, মামা টুকি, এই তো মামা টুকি, মামা মামা, এই যে এই যে এই যে, দেখ তো দেখ। ওহো গো, ঠান্ডা লেগেছে আমার মেয়েটা। ই মামা টুকি টুকি দা, ওরে বাবা।
যে অ্যানির জন্য ওই বোতল স্টেরিলাইজারটা কিনেছিলাম, ওটা আজকে ইউজ করে দেখছি কতটা কি বেটার। তো এই যে ওয়াটার ওয়াটার বোতলটা এখন স্টেরিলাইজ হচ্ছে, আর দুধের বোতলটা অলরেডি হয়ে গেছে। তো এমনি জিনিসটা খারাপ না, কিন্তু একটা জিনিস যেটা নোট করলাম যে ওখানে দেওয়া আছে যে এটা অটোমেটিক সিস্টেম, মানে নিজে টাইমার এখানে সেট করা আছে, তো তুমি দিয়ে দিলে ও নিচে থেকেই বন্ধ হয়ে যায়। বাট সেটা এটা অটোমেটিক বন্ধ হচ্ছে না, তোমাকেই বন্ধ করতে হবে, নাহলে এটা কনস্ট্যান্ট ফুটতেই থাকবে, হতেই থাকবে। তো এই একটা জিনিস দেখলাম যেটা বলেছে, বাট সেটা হয় না মেশিনটার মধ্যে। আর এমনি খারাপ না, হ্যাঁ, তবে স্পেসটা কম, একসাথে দু তিনটে বোতল করতে পারবে না স্টেরিলাইজ। তারপরে বড় বোতল হলে একটু অসুবিধা, যেমন অ্যানির ওয়াটার বোতলটা বড় বলে পুরো বোতলটা একসাথে এখানে দিতে পারিনি, বোতলটা আর নিপলটা ওগুলো দিয়েছি, আর ক্যাপটা ওটা আবার আলাদা করে দিতে হবে, কারণ এর মধ্যে ধরছে না ওটা। বাট এই বোতলগুলোর জন্য বেটার, কারণ এগুলো একসাথেই ঢুকে যাচ্ছে, অসুবিধা হচ্ছে না। ওভারঅল মানে ওই কাজ চালানোর জন্য ঠিকই আছে। অ্যানির ওদিকে স্নান করে লাঞ্চ হয়ে গেছে, এখন আমি লাঞ্চ করে নেবো।
এই দেখো কিউটি পাই, দেখছো কি এটা?
আর আজকে আমাদের লাঞ্চে হয়েছে কলমি শাক ভাজা আর চিকেন।
এটা কি? এটা কি মামা? এটা কি? এটা আমাদের কিউটি পাই, এটা আমাদের অ্যানি কিউটি, এটা আমাদের অ্যানি সোনা।
বিকেলের দিকে একটু ছাদের দিকটা ওকে নিয়ে যাই, ও একটু বাইরে বেরোতো, সারাক্ষণ ঘরের মধ্যে কি আর ভালো লাগে, তোর জন্য একদম প্যাকিং করে নিই তারপর বার করি। এই যে রেডি হয়ে গেছে কিউটি পাই, এখন রেডি, এখন ঘুরু ঘুরু হবে। চলো হুম আমরা একটু ছাদে ঘুরু ঘুরু করতে এলাম। ঠান্ডা লেগেছে বলে ওকে বার করছি না, জাস্ট একটুখানি নিয়ে এসেছি, এক দু মিনিট দাঁড়িয়েই চলে যাব।
দেখো মাম্মা, দেখেছো যে ডগি, ডগি দেখো, যে ব্ল্যাক কালারের ডগি। ডাকো ডাকো ডগিকে ডাকো, বলো ডগি আয়, ডগি আয়, ডগি আয় আয় আয়। ডাকো, এরম এরম করে ডাকো, আয় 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 ডগি আয়, ডগি আয়।
হ্যালো এভরিওয়ান, সকালের দিকে তো আমার গলার কন্ডিশন তাও একটু বেটার ছিল, বাট এখন যত বেলা বাড়ছে আমার গলার কন্ডিশন তত খারাপ হয়ে যাচ্ছে। অর্ককে দেওয়ার জন্য ওষুধ আনিয়েছি, রাত্রিরে খেয়ে ওষুধটা খেয়ে শোবো। এতই কন্ডিশন খারাপ, আমি কথা বলার কন্ডিশনেই নেই। তাও ওই ভিডিওটা আজকে বানাতেই হবে আমাকে, কারণ আজকে তোমাদের সাথে ভীষণই স্পেশাল একটা জিনিস আমার শেয়ার করার আছে, তাই বানাচ্ছি আমি। কালকে সকাল দিয়ে মনে হয় না গলা দিয়ে শব্দ বেরোবে। ওষুধ আনিয়েছি, দেখা যাক খেয়ে কী হয়, নাহলে ডক্টর দেখিয়ে নেবো কালকে আমি। আর হ্যাঁ, যেটার জন্য বানাচ্ছি সেটা বলি। তো তোমাদের সাথে আমার একটা গুড নিউজ শেয়ার করার আছে। তোমাদের আমি বলেছিলাম যে অ্যানির মুখে প্রসাদটা আমরা দিয়ে রাখছি, আর অ্যানির যে অনুষ্ঠানটা যেটা হবে আর কি, সেটা আমরা অন্য একদিন করব, জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস করে অনুষ্ঠানটা করব। এক সেকেন্ড, বেশি কন্টিনিউয়াসলি কথা বললে এরকম কাশি হয়ে উঠছে। তো জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস করে বলেছিলাম অনুষ্ঠানটা করব। তো ডেট আমাদের ফাইনাল হয়ে গেছে, সেই ডেটটাই আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর ডেটটা অনেকদিন আগেই ফাইনাল হয়েছে, বাট আমি ভিডিও করিনি, কেননা কার্ড প্রিন্ট করতে দিয়েছিলাম, ইনভিটেশন কার্ড। তো ভালো একেবারে কার্ড ছাপানো হয়ে হয়ে আসুক, তারপরে কার্ডের সাথে একদম কার্ডটাও তোমাদেরকে দেখিয়ে দেবো, সাথে ডেটটাও তোমাদের সাথে শেয়ার করে নেবো। জানুয়ারি মাসে ওর মুখে প্রসাদ হচ্ছে, জানুয়ারি মাসে পাঁচ তারিখ, ফিফথ ফিফথ জানুয়ারি সানডে পড়েছে, ওর মুখে প্রসাদ হবে। সো তোমরা সবাই ওকে দুহাত ভরে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো মানুষ হয়, অনেক বড় হতে পারে, এই আশীর্বাদটা করো তোমরা সবাই ওকে। সো কার্ডটা দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি। যে অ্যানি মুখে প্রসাদের কার্ড একদম সিম্পলের মধ্যেই আমরা রেখেছি, খুব বেশি তামঝাম করিনি। এই যে কার্ডের মধ্যে এখানে অ্যানির ছবি আছে, আর এখানে আমাদের সবার নাম রয়েছে, আর এখানে সুন্দর মিষ্টি একটা কবিতা রয়েছে। কবিতাটা না পড়ে শোনাতে পারতাম, বাট আমার গলার কন্ডিশন এত খারাপ, আমি যদি এখন কবিতাটা পড়ি ভীষণ বাজে সাউন্ড করবে, তো তোমরাই পড়ে নাও। আর এখানে ডেট, লোকেশন এগুলো দেওয়া আছে। এই যে এটা কার্ডটা, আর এটা হচ্ছে এই যে খাম, এটার মধ্যে ভরবে। ডিনারের মেনুটা বেশ স্পেশাল হচ্ছে আজকে। হচ্ছে একদম নতুন আলুর কড়াইশুঁটি দিয়ে একদম কষা কষা করে আলুর দম। একটু জল দেবো, বেশি জল দেবো না, একদম মাখা মাখাই রাখবো। আর এর সাথে লুচি বা পরোটা কিছু একটা হবে। দেখো কালারটা জাস্ট দেখো আলুর দমের।